আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালোবাস ভালো আছি। আপনাদের সবাইকে নতুন বৎসরের শুভেচ্ছা। নতুন বৎসর আমাদের মাঝে এসে পড়ছে। তো এই নতুন বছরে আমাদের মাঝে যে অফারগুলো আছে, এই প্রথম মাসে যে আমাদের কাছ থেকে গাড়ি কিনবে সে আমাদের কাছ থেকে যে ফ্যাসিলিটিগুলো পাবে, এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কিছু তাদেরকে জানা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মাসে যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছে গাড়ি যারা কিনবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে গিফট পাবে। যদি আমাদের এই ভিডিও দেখে আসে এবং কি ভিডিও ভিডিওর রেফারেন্স যদি আমাদেরকে দেয়, অবশ্যই তাদেরকে আমরা হেলমেট গিফট করব, এছাড়া পলিশড গিফট করব, এছাড়া তাদেরকে আমরা আরও কিছু গিফট করব। তো এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কিছু জানাবো। এর জন্য রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে এক্সচেঞ্জের সুবিধা। যারা চাচ্ছেন যে আপনার গাড়িটি নিয়ে আপনি নতুন বছরে নতুন একটি গাড়ির সাথে এক্সচেঞ্জ করবেন, সেই সুযোগ সুবিধাও কিন্তু আমাদের মাঝে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন দুই মাস, তিন মাস, ছয় মাস কিংবা কম বেশি সময়ের জন্য, তারাও কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আপনাদের জন্য আমাদের কিন্তু ফুল ফ্যাসিলিটি কিন্তু থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে গাড়িগুলো আছে। তো আজকে সব গাড়িগুলো আমরা দেখাবো না, বিশেষ করে কয়েকটা গাড়ি আমাদের আপনাদের কাছে আমরা দেখাবো। কিন্তু আমার শোরুমে যে গাড়িগুলো আছে তার প্রত্যেকটা গাড়ি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরতেছি, কিন্তু তারপর আমি স্পেশালে কয়েকটা গাড়ির দাম আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তো যাই হোক, আমার ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চাচ্ছেন যে আমাদের থেকে গাড়ি নেবেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের গাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। অতি প্রথম যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে মেট্রো প্লাস। মেট্রো প্লাস দুই হাজার চব্বিশের মডেল, গাড়িটা একদম নতুনের মতো। তো এই গাড়িটা যাদের লাগবে তারা নিতে পারেন। গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটা কিন্তু শোরুম পেপার, আর গাড়িটাও কিন্তু অলরেডি একদম কিন্তু দেখেন নতুনের মতো। গাড়ির আমি একটু টায়ার কন্ডিশন যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখেন গাড়ির টায়ারটা দেখেন, গাড়ির যে লোমগুলা প্রত্যেকটা লোমই কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। এই গাড়িটার দাম পড়বে অনলি নব্বই হাজার টাকা। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন অনলি নব্বই হাজার টাকা। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে এফ জেড এক্স। তো এই গাড়িটাও যাদের লাগবে, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, অনলি তেরোশো কিলোমিটার চলা, অনলি তেরোশো কিলোমিটার চলা। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা নতুন বছর উপলক্ষে এই গাড়িটা আমরা দিয়ে দিব অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজারে, দুই লক্ষ পঁচাত্তর হাজারে গাড়িটা একদম নতুন, তিন লক্ষ সাত হাজার টাকা নতুন। আপনি নতুনের চাইতে হয়তো বা তিরিশ হাজার টাকার মতো কম পাইতেছেন। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো অনেকেই আসলে ভিডিও দেখেন, দেখার পরে উল্টাপাল্টা কমেন্ট করেন। তো আসলে গাড়িগুলো কিন্তু একদম নতুন, তেরোশো কিলো একটা গাড়ি চালালে কিন্তু এটাকে পুরান বলা কিন্তু চলে না। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তারপরে আমি তৃতীয় যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে S F S F F I A B S. এই গাড়িটাও কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, চব্বিশের রেজিস্ট্রেশন, একদম নতুনের মতো গাড়ি। যারা চাচ্ছেন যে এস এফ ভালো মানের গাড়ি নেবেন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম দুই লক্ষ আশি হাজার। এই গাড়িটার দাম দুই লক্ষ আশি হাজার। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এফআই এবিএস। এই গাড়িটাও কিন্তু ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। এফআই এবিএস একদম নতুন গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম নিব দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, একদম নতুনের মতো। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। এরপর আমাদের কাছে একটা ফোর বি আছে, ফোর বি এবিএস, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, অন টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। গাড়িটা একদম নতুনের মতো, গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশন এরকম হবে আর সামনের টায়ার কন্ডিশন এরকম হবে। গাড়িটা একদম নতুনের মতোই আছে, রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার। এক লক্ষ সত্তর হাজারে যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে একটা কার্বোরেটর ভার্সন আছে, সুজুকি কার্বোরেটর ভার্সন। এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ নব্বই হাজার। এই গাড়িটা কিন্তু অন টেস্ট একদম নতুনের মতো। এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে। আমরা প্রথমে বলছি যে সব গাড়ি আমরা দেখাবো না, স্পেশাল কয়েকটা গাড়ি আমরা দেখাবো, যার কারণে আমরা আজকে সবগুলা গাড়ির রেট আপনাদেরকে বললাম না। তো নতুন বছর উপলক্ষে যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন অবশ্যই ভিডিওর রেফারেন্স দিলে আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। এর জন্য যারা আমাদের কাছে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে ভিডিওর কথা বলবেন। যদি আমাদের কাছে আসেন আর গাড়ি নিতে চান তাহলে আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবার জন্য দোয়া রইল, আপনাদের কাছেও দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।